আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে মূলত ভিডিওটা করা হচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি। তো ফ্যাক্টরিতে আপনারা দেখতেছেন প্রথমেই একটি নোয়া গাড়ি, এটা হচ্ছে অ্যাম্বুলেন্স নাম্বার। আর এখানে দেখতেছেন আমাদের অনেক গাড়ি আপনার স্টকে আছে। এই গাড়িগুলা এখন আমাদের টুকটাক যেগুলো আপনার একটু প্রবলেম আছে সেই গাড়িগুলা কাজ করিয়ে সম্পূর্ণ আবার আপনারা গাড়িগুলা ক্যাশ অথবা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তো আমাদের ফ্যাক্টরিতে এটা হচ্ছে অ্যাসেম্বলি ফ্যাক্টরি, তো অনেকগুলা গাড়ি জমা হয়ে গেছে। 12 ফিটের গাড়ি আছে, আপনার 14 ফিটের গাড়ি আছে এবং 11 ফিটের গাড়ি আছে। আপনারা দেখতে পারতেছেন যে এসিএল এর আপনার পুরা ফ্যাক্টরিটা আমাদের এটা হচ্ছে মূলত হচ্ছে এসিএল এর। হ্যাঁ, তো এখানে আমাদের গাড়িগুলা রাখা আছে এবং নতুন গাড়িগুলা আপনার বাম পাশে রাখা আছে। এখানে যত গাড়ি আছে এখন এই জায়গাতে মোটামুটি অনেকগুলা গাড়ি জমে গেছে। তো এই গাড়িগুলা টুকটাক যে কাজগুলা আছে কাজগুলা করার পরে আবার আপনারা নিতে পারবেন। আর এখানে রানিং গাড়িও আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতেও চলে আসতে পারেন। আমাদের ডিপো হচ্ছে তো জানেন নারায়ণগঞ্জ, এবং আমাদের ফ্যাক্টরি হচ্ছে নওগাঁ নজিপুর। তো এখানে 12 ফিটের এসিএল যে গাড়িগুলো দেখতে পারতেছেন, প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার রানিং গাড়ি। টুকটাক একটু কাজ থাকতে পারে, যেরকম আপনার লাইট, হেডলাইট, গ্রিল বা আপনার আদার্স। তো এই গাড়িগুলা যা আছে সম্পূর্ণ এগুলো আমরা চেক করব, চেক করে তারপরে কাজ করে তারপর আপনার গাড়িগুলো আমরা আপনাদের মাঝে আবার চাইলে আপনারা কিস্তিতেও নিতে পারবেন, ক্যাশ টাকাও নিতে পারবেন। আবার আপনারা চাইলে এখানে এসে যে অবস্থা আছে এই অবস্থাও নিতে পারবেন, তখন দামাদামি করে নিতে পারবেন। তো আপনারা যারা নিতে চান অল্প প্রাইজের মাধ্যমে আমাদের কাছ থেকে গাড়িগুলা ক্যাশ টাকা চাইলে নিতে পারবেন। আর কিস্তির মাধ্যমে নিলে সেক্ষেত্রে কিন্তু টুকটাক যে কাজগুলা থাকে সম্পূর্ণ কাজগুলা করে আবার আমরা দিই। আবার চাইলে আপনারা এভাবেও কিস্তির মাধ্যমে নিতে পারবেন যে আপনি টুকটাক কাজটা আপনি করায় নিলেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি দামটাও কম পাইলেন। তো যাই হোক, আপনারা আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে নওগাঁ নজিপুর পন্থীতলা, ঠিক আছে, নওগাঁ নজিপুর পন্থীতলা। আর এসিএল গাড়ি আপনারা যারা ভাবতেছেন যে এসিএল, এসিএল এর মিনিং হচ্ছে অ্যালায়েন্স কনসোর্টিয়াম লিমিটেড। এই এসিএল গাড়ি যারা নিতে চান অতি দ্রুত আমাদের Eshan Motors-এ যোগাযোগ করেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।